সবাইকে স্বাগতম জেটিভি নিউজে। উপদেষ্টা নাহিদ ইসলাম শিক্ষার্থীদের হাতে এবার নিজেই গণধোলাই খেলো। সচিবালয় থেকে বের হয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে গণধোলাই খেলো উপদেষ্টা নাহিদ ইসলাম।
যদি থাকে হায় আল্লাহ, আর্মি হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার।
সেখানেই কিন্তু দিল নাহিদ ইসলাম। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, এবং স্লোগানে স্লোগানে ছিল সব শালারা বাটপার, আর্মি তার ঠিকাদার। দেখুন কি অবস্থা হয়েছে এই উপদেষ্টাদের। অবশেষে সেই শিক্ষার্থীরাই খেপে গিয়েছে নাহিদ ইসলামের উপরে। অবশেষে সেই শিক্ষার্থীদের হাতেই মারপিট খেলো, গণধোলাই খেলো উপদেষ্টা নাহিদ ইসলাম। এই স্লোগানের সাথে তারা আরো স্লোগান দিল, বুয়া বুয়া বলে আসিফকে পুরো নাজেহাল অপমান করলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবার বুঝ এই উপদেষ্টা তোদের কি অবস্থা হবে পরে। এবারই তো তোদের গণদোলাই খালি তোরা রাস্তায় বুয়া বুয়া বলে স্লোগানে তোদের মাথা শেষ করে দিল শিক্ষার্থীরা। তারই শেষে নাহিদ তারা আরো বললো সেই স্লোগানে যে তারা কোনো নাহিদ ইসলামকে মানে না, তারা নাহিদ ইসলামকে চায় না, তারা এই কোনো উপদেষ্টা মানে না, এই উপদেষ্টাদের তারা কোনো শ্রদ্ধাও করে না, তারা এই শিক্ষার্থীর শিক্ষা উপদেষ্টাকে চায়, নাহিদকে চায় না। তাই বলে নাহিদকে গণধোলাই দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেখুন ভিডিওতে।
যদি থাকে হায় আল্লাহ, আর্মি হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না। এই সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, আর্মি হাতে দাও কাজ।
সেখানে তিনি বক্তব্য বলেছেন, আমার কথা শুনে তার কথা আর কে শুনবে। শোনার আগেই তাকে গণধোলাই দিয়ে দিল সেই শিক্ষার্থীরাই। যে বোনকে নাহিদ ইসলাম নিজের বোন বলে সমন্বয় করেছিলেন, সেই বোনই এখন নাহিদ ইসলামের বিপরীতে দাঁড়িয়েছে। তিনি বক্তব্যে বলেন, যেই ভাইদের রক্তের বিনিময়ে তারা আজ এই বাংলাদেশ স্বাধীন করেছে, সেই ভাইদের কোনো খোঁজ খবর তারা নিচ্ছে না, অথচ তারা নিজের এই উপদেষ্টা পদে বসে এই বাংলাদেশ দখল করে যাচ্ছে। এই রক্তে ভাইদের রক্তের বিনিময়ে তা আর চলবে না। আরো কি বলুন শুনুন ভিডিওতে।
আর জুলাই বাংলাদেশের বুকে যেন দ্বিতীয়বার আর নেমে না আপনারা যা শুরু করেছেন, ধৈর্যের সীমা আপনারা পার করে ফেলেছেন। আপনারা কি ভেবেছেন আপনারা হাসিনার থেকেও বেশি শক্তিশালী? গত 16টি বছর ধরে সচিব থেকে ঝাড়ুদার পর্যন্ত হাসিনা সব ডিএনএ টেস্ট করে আওয়ামী লীগের লোকজন নিয়োগ দিয়েছে। এই বাঙালির গণ অভ্যুত্থানে সেই মসনদ টিকে থাকেনি। আপনারা যদি ভেবে থাকেন আওয়ামী লীগের পুনর্বাসন করবেন, আপনারা যদি ভেবে থাকেন শহীদের রক্তের সাথে বেইমানি করবেন, আবু সাঈদের রক্তের সাথে বেইমানি করবেন, আমার গণ অধিকার পরিষদ থেকে শুরু করে হাজার হাজার নেতা কর্মীদের যেভাবে তারা নির্যাতন, জেল, জুলুম, অত্যাচারে যেভাবে তারা রক্তাক্ত হয়ে পড়ে আছে, তাদের রক্তের সাথে বেইমানি করবেন, আমাদের মতো সাধারণ মানুষ বেঁচে থাকতে আমরা সেটি হতে দিব না। আমি নিজে আন্দোলন করেছি, জীবনের মায়া ত্যাগ করে। আপনারা যারা এখানে সাংবাদিকরা রয়েছেন, আপনাদের সাথে আমার গণস্বাস্থ্যে দেখা হয়েছিল। আমার নিজের জীবনকে আমি এই ফাঁসির সরকারের হাতে তুলে দিয়ে, আমার নিজের ইজ্জতকে তুলে দিয়ে, সেখানে তারা যেভাবে করে আমাকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করেছে, আমি আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বলিনি। আমাকে বাধ্য করবেন না। আপনারা যে ইসলামবাদী রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খুলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না, তারা কিন্তু ছুটে যাবে তলে তলে। উপদেষ্টা বানানো বন্ধ করেন। ধৈর্যের সীমা আপনারা লঙ্ঘন করে ফেলছেন। দয়া করে আর ধৈর্যের পরীক্ষা নেবেন না। আপনারা এই 2 মাস পার হয়ে গেল, আপনারা এখন পর্যন্ত
দালালরা বাটপার, আওয়ামী হবে ঠিকাদার, সব দালালরা বাটপার। একটা কথা বলি, আমাদের যে উপদেষ্টারা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কয়জন হয়েছে? আমাদের জগন্নাথ থেকে কয়জন হয়েছে? অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কয়জন হয়েছে? আন্দোলন কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে? জীবন কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়েছে? একটা স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীবন দেয় নাই। আমার সাকিব ভাই জীবন দিয়েছে। যদি উপদেষ্টা হতে হতো তাহলে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আজকে তারা আসছে আমাদের সাথে কথা বলতে। আপনারা আগে কোথায় ছিলেন? আমাদেরকে কেন বলতে হবে যে আমাদের ক্যাম্পাস নাই, আমাদের আবাসন নাই, আমাদের থাকার জায়গা নাই? আজকে আপনারা আসছেন এটা বলতে। হ্যাঁ, আমার ছোট ভাই অনিক গুলিবিদ্ধ হয়েছে, আমার ছোট ভাই ফেরদৌস, আমার ভাই গুলিবিদ্ধ হয়েছে। আর আজকে আসছেন আমাদের দাবি নিয়ে, যখন আমরা এখানে আসছি আপনারা আসছেন কথা বলতে। আপনারা কোথায় ছিলেন? আপনারা তো ব্যস্ত ছিলেন কে উপদেষ্টা হবে, আপনারা তো ব্যস্ত ছিলেন কিভাবে আমাদের মন্ত্রণালয় হাতে নেওয়া যায়। এদেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কি অবস্থা, ঢাকার বাইরের বিশ্ববিদ্যালয়ের কি অবস্থা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কি অবস্থা, এটা আপনাদের দেখার সময় হয় না। আজকে যখন আমরা সচিবের সাথে দেখা করতে আসছি, সচিব এমন একটা ভাব দেখায় যেন তারাই সারা বাংলাদেশের সব শিক্ষার্থীরা কিছুই না। আওয়ামী লীগের দালাল সচিবরা ততদিন এখানে থাকবে ততদিন আমাদের এরকম বৈষম্য শিকার হতে হবে। আমরা কোন দালাল সচিবকে
এই সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, সব শালারা বাটপার, যদি থাকে হায়া লাজ, আর্মি হাতে দাও কাজ, যদি থাকে হায়া লাজ, আর্মি হাতে দাও কাজ।
ধন্যবাদ সবাইকে জিটিভি নিউজের সাথে থাকার জন্য। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।